আপনারা আবার আমাকে অলরাউন্ডার বানিয়ে দিয়েন না ভাই। যাই করেন ভাই, আমাদের খেলার মধ্যে আমাদের খেলতে দেন, আমাদের সাপোর্ট করেন। আমি ক্রিকেট নিয়েই থাকি, আমি ফুটবল এতটা দেখিও না, বাট এত বুঝিও না।
নাসুম ভাই, আপনাকে স্বাগত ক্রিক ফ্রেঞ্জিতে। তো প্রথমেই আপনার কাছে জানতে চাই যে আপনি এখন বর্তমানে ছুটিতে রয়েছেন নিজ বাড়িতে সিলেটে, কিন্তু এখনও দেখা যাচ্ছে আপনি প্রতিদিন প্র্যাকটিসে হাজির হচ্ছেন, নিজের রানিং সেশনগুলো কন্টিনিউ করছেন, নিজের প্র্যাকটিসগুলো কন্টিনিউ করছেন। এটার পেছনে আসলে কারণটা কি?
ছুটিতে বলতে ছুটি শেষ। আমি গত 5-6 তারিখ থেকে কাজ শুরু করছি, জিম রানিং এইগুলো নিয়েই আছি। আর বাংলাদেশ টিমের সাথে 8, 9, 10 3 দিন আমি নেটে বোলিং করছি। ছুটি বলতে আর কি গেম খেলা যাবে না আর কি, এইটা ছুটিটা 15 তারিখ পর্যন্ত। ইনশাআল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখে তাহলে 16 তারিখের ওই এনসিএল এর ম্যাচটা খেলবো। আমি খুব ইচ্ছা আছে আমার খেলার, ইনশাআল্লাহ দেখা যাক। আর নিজেকে প্রস্তুত না রাখলে তো গেমে গিয়ে পারফর্ম হবে না, তো আমি চেষ্টা করি সবসময় প্রস্তুত থাকার আর কি। বাট যেহেতু অনেক দিন ধরে এখন ক্রিকেট খেলতেছি লাস্ট 2-3 মাস ধরে, তো একটু ফিটনেসের একটু ঘাটতি আছে, ওইটা তো কাভার করতে হবে। গেম খেললে আপনি ডাউন হবেনই, তো এটা কাভার করার জন্যই আমার এই উদ্যোগ আর কি।
এনসিএল নিয়ে কথা হচ্ছিল, আপনি এনসিএল এর কথা বলছিলেন, ম্যাচটা খেলতে চান। তো আমরা আসলে লাল বলে নাসুম আহমেদের যে ভাবনাটা সেটা জানতে চাই যে আসলে টেস্ট জার্সি নিয়ে কিংবা টেস্ট অভিষেক নিয়ে আপনি কি ভাবছেন?
ওইটা অনেক দূরে, বাট আমার কোচের ড্রিম যাতে আমি টেস্ট ক্রিকেটটা খেলি। বাট ইনশাআল্লাহ দেখা যাক আমি ওনার ড্রিম ফুলফিল করতে পারি কি না। আমি চেষ্টায় আছি। ফার্স্ট ক্লাসে আমার পারফরমেন্স ভালো আছে, আমার 2010-11-তে ডেবু হয়েছে, স্টিল না মনে হয় 150 উইকেট, 1000 মতো রান আছে আমার। তো ওনার ড্রিম আর কি, দেখা যাক। এখন উনিও চায় যাতে আমি টেস্টে একটা হলেও ম্যাচ খেলি আর কি। তো আমারও এটা ড্রিম, ইনশাআল্লাহ আমি চেষ্টায় আছি, দেখা যাক। সুযোগটা তো আর আমার হাতে নাই, বাট দেখা যাক কি হয়।
এত বছর ধরে আসলে লাল বলের ঘরোয়া ক্রিকেটগুলো খেলছেন, খুবই ভালো পারফরমেন্স যখনই এনসিএল, বিসিএল কিংবা ফার্স্ট ক্লাস যে ম্যাচগুলো সেগুলোতে, এতদিন পরেও আসলে টেস্ট টিমে ডাক না পাওয়ায় নিজের মাঝে কিছুটা আসলে
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
খারাপ লাগা কাজ।
না, আসলে ওইটা খারাপ লাগার কিছু নাই। আমি তো টি-20 খেলতেছি, ওয়ানডেও খেলতেছি, আমার ওইটার জন্য খারাপ সময় আছে, এমন তো না যে আমার 40 বছর হয়ে গেছে, সময় আছে, দেখা যাক ইনশাআল্লাহ সুযোগ একদিন আসবে। তো ওই দিনেরই অপেক্ষায় থাকি আর নিজেকে ওইভাবে তৈরি করে রাখি যখন সুযোগ আসে যাতে ভালো করতে পারি ইনশাআল্লাহ। আর বললাম না, বারবারই একটা কথা বলতেছি, এখন আমার থেকে বড় মানে আমার টার্গেট হয়ে গেছে, যেহেতু এটা আমার ড্রিম টেস্ট ক্রিকেটটা খেলা, আজও কাল হোক একবার খেলবো। বাট সবচাইতে বড় চাওয়া যেহেতু আমার কোচ ইমন ভাই, উনি আমাকে নিয়ে সেই 2006 সাল থেকে আমাকে নিয়ে কাজ করতেছে, বা ধরতে গেলে এক প্রকার আমার গইড়েই তুলছে। তো উনি যেহেতু এটা তো প্রকাশ করছে যে আমি চাই তোকে একটা টেস্ট ক্রিকেটে দেখতে চাই, তো ওনার হয়তো বা একটা ইয়ে আছে, তো আমি ওই আশায় দৌড়াইতেছি আর কি। দেখা যাক আল্লাহ যা কপালে রাখছে, দেখা যাক ইনশাল্লাহ।
টি-20 ডেবিউটা হয়েছে, টি-20তে রেগুলার খেলছেন, ওয়ানডেতেও ডাক পেয়েছেন, ভালো করছেন। এশিয়া কাপের প্রসঙ্গটা চলে আসে, এশিয়া কাপের পারফরমেন্স নিয়ে আসলে আপনার ভাবনাটা কি?
আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছুই ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো খেলছে, আর একটু ভালো হইতো। নেক্সট টাইম এইগুলা নিয়ে আরও ইয়া থাকবো। আসলে ভালোর কোনো শেষ নাই, আপনি ভালো করতেই থাকেন করতেই থাকেন, তাইলেই টিমও কিছু পাবে, নিজের জন্যও ভালো আর কি। তো ওই চেষ্টাই আছে, দেখা যাক। আলহামদুলিল্লাহ আমি এশিয়া কাপের পারফর্ম নিয়ে এবং আফটার এশিয়া কাপ যে সিরিজটা খেললাম, আমি আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি।
এশিয়া কাপ এবং এশিয়া কাপের পর আফগানিস্তান সিরিজের কথা বলছিলেন, আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে আসলে আপনি প্রতি ম্যাচে উইকেট কিছুটা কম পেলেও আপনি আসলে ইকোনমিক্যাল থাকেন। এটাকে আসলে কি টিম প্ল্যানের একটি অংশ যে উইকেট উইকেট বল করে আসলে ইকোনমিক্যাল থাকা?
আসলে দেখেন, আমি যে জায়গাটায় বোলিং করি আসলে মূলত পাওয়ার প্লেতে বোলিং করি 6 বারের ভিতরে, তো ওই জায়গায় আসলে বেশি উইকেটের চিন্তা করতে গেলেই কিন্তু আমার জন্য ক্ষতি, টিমের জন্য ক্ষতি। তো আমি চেষ্টা করি যাতে ওকে একটু আটকে রাখার আর কি, মানে ব্যাটসম্যানকে যত কম রান দেওয়া যায় আর কি, আমি চেষ্টা করি। এখন মাঝে মধ্যে সাকসেস হই, আবার ফেইলও হই। ম্যাক্সিমাম টাইম আলহামদুলিল্লাহ সাকসেসই আছে, সাকসেস রেট ভালো, চেষ্টা করি আর কি। তো উইকেট তো আর মানে ভাগ্যে থাকলে আসে, না হলে আসে না। উইকেট অনেক সময় অনেক ভালো বল করেও পাওয়া যায় না, আবার অনেক সময় অনেক খারাপ বল করে উইকেট পাওয়া যায়। তো উইকেট নিয়ে এত চিন্তা করি না, বাট সিচুয়েশন বলে দেয় কখন একটা উইকেট নিতে হবে, কখন রান আটকাতে হবে। এই জিনিসটা আলহামদুলিল্লাহ এখন অ্যাচিভ করতে পারছি।
টি-20-র কথা আসলে আসলে বিপিএল এর কথাটা চলে আসে। আপনাদের ঘরের যেই দল সেই সিলেট এবার দল পেয়েছে এবারের বিপিএল আগামী 5 বছরের জন্য। তো আসলে বিপিএল নিয়ে আপনার ভাবনাটা আসলে কি?
টপ পারফর্মার হওয়া এটা তো ভাবনায় থাকতেই হবে, কারণ সবার থেকে আগে থাকতে হবে। যেহেতু আমি আলহামদুলিল্লাহ একজন ন্যাশনাল টিমের প্লেয়ার, আমার সবার থেকে আগে থাকাটাই বেটার। কারণ আগে থাকলেই মানে একটা জিনিস প্রুভ হয় যে আমি ন্যাশনাল টিমে খেলি, আমার ওই রকমভাবে আগেই থাকা। তো বিপিএল নিয়ে প্ল্যান এইটাই যাতে ভালো পারফর্ম করতে পারি। আর যেই দলকে মোটামুটি 99%ই কনফার্ম আছে আমি সিলেটের হয়ে খেলতেছি ইনশাল্লাহ। খালি কাগজে সাইন করাটা বাকি আছে, অনেক কিছুর পরে হয়েছে, কালকে মেবি কনফার্ম হয়েছে ইনশাল্লাহ। দেখা যাক, দেখা যাক ভালো কিছুই হবে ইনশাল্লাহ।
ঘরের মাঠে আসলে খেলবেন, ঘরের দর্শকদের একটা আলাদা একটা সাপোর্ট পাবেন আপনি, এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন?
দেখেন, আমার লাস্ট 2021 থেকেই মানে আমার খুব ইচ্ছা আমি আমার নিজের বিভাগের হয়ে খেলবো, কিন্তু আসলে এদিক হলে ওই দিক হয় না আর কি। তো এরকমভাবে আর কি ওরা আমাকে ওইভাবে নিতে পারে নাই আর কি। আমি অন্য বিভাগের হয়ে খেলছি, তো আমারই মানে আমাদের সিলেটের দর্শকেরাই বলছে যে আমি সিলেটের ছেলে হয়ে অন্যদিকে কেন খেলি। আসলে আমার তো কিছু করার নাই, আমি যেইখানে আমার সুযোগ আসবে আমার তো ওইদিকেই যাইতে হবে। সিলেট আমাকে পিক করতে পারে নাই, আমি অন্যদিকে আমাকে পিক করছে, আমি ওইদিকেই গেছি। তো আবার এগেনস্টে খেলি একটু মানে খারাপও লাগে, আমার নিজের বিভাগের এগেনস্টে খেলতেছি, বাট লাস্ট 3-4 বছর ওদের এগেনস্টেই আমি সবচেয়ে বেশি পারফরমেন্স করি আর কি। এটা আরও একটু আমাকেও ভোগায়, আমার টিমকেও মনে হয় ভোগায়, আমি জানি না কতটুকু, বাট আলহামদুলিল্লাহ এবার আমি সিলেটের হয়ে খেলবো, যে কোনো কিছুর বিনিময়ে দেখা যাক, খালি সাইনটা বাকি আছে, দেখা যাক কবে কি হয়। আমি খুব খুশি।
বেস্ট পারফর্মার হওয়ার কথা বলছিলেন, আমরা জানি যে আসলে আপনি ব্যাটে বলে দুই জায়গাতেই পারফর্ম করতে পারেন। আগেও আপনার ব্যাটিং আসলে দৃষ্টিনন্দন ছিল, আপনার ব্যাটিং খুবই অ্যাগ্রেসিভ ছিল। ইদানিংকালে আপনি যেই লোয়ার মিডল অর্ডার কিংবা টেল এন্ডে ব্যাটিং করতে নামেন, সেখানে আরও অ্যাগ্রেসিভ ব্যাট হাতে নাসুম আহমদকে দেখা যাচ্ছে। এটার পেছনে আসলে রহস্যটা কি? আপনি আসলে নিজেকে ব্যাট হাতে কিভাবে তৈরি করছেন?
চেষ্টা করি যাতে টিমের জন্য 15-20টা রান বের করতে পারি, ওই চেষ্টাই থাকে। অ্যাগ্রেসিভ কি না জানি না, বাট আমার সাথে কেউ একজন থাকলে আমি কখনো অ্যাগ্রেসিভ হই না। আমি যখন একা হয়ে যাই তখন আমি চেষ্টা করি যে বাট আমার সাথে একটা প্রপার ব্যাটসম্যান থাকলে আমি কখনো চাই না যে আমার উইকেটটা চলে যাক, পরে যতক্ষণ খেলাম যায়। বাট সিচুয়েশন টাইম চলে আসে, 2 ওভার 1 ওভার আছে, তখন তো আর ওই ব্যাটসম্যানের কথা চিন্তা করেও পারবো না, তখন আমারও একটু অ্যাটাক করতে হবে। তো এরকম চেষ্টা করি আর কি। তো ব্যাটিংটা আলহামদুলিল্লাহ মানে দলের জন্য 10, 15, 20 রান করতে পারি, এইটা দলের জন্যও ভালো, আমার জন্যও ভালো। এই জন্য আপনারা আবার আমাকে অলরাউন্ডার বানিয়ে দিয়েন না। এখন অনেক জায়গায় দেখতেছি আমি অলরাউন্ডার, আসলে এটা বানায়েন না, আমাকে আমার বোলিং নিয়েই চিন্তা করতে দেন, কারণ আমার টিমের আমার মেইন পার্টটাই হচ্ছে বোলিং, ওইটা আমি ব্যাট করতে পারি, ওইটা আমার প্লাস পয়েন্ট।
বিপিএল এর প্রসঙ্গ আসার পরে আসলে বিপিএল এর পরে আমাদের টি-20 বিশ্বকাপ আছে, আমাদের পরিচিত কন্ডিশন ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায়। বিশ্বকাপ নিয়ে আসলে নাসুম আহমেদ কি ভাবছেন?
প্রথমে আল্লাহর কাছে এইটাই চাওয়া যে ইনশাআল্লাহ আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। ওয়ার্ল্ড কাপটা তো অনেক দূরে, সেই ফেব্রুয়ারিতে, এর আগে আরও আয়ারল্যান্ড সিরিজ আছে, বিপিএল আছে, ওইগুলো নিয়েই থাকি। ওয়ার্ল্ড কাপ অনেক দূরে আছে, বিপিএলের পরে মনে হয় আরও সপ্তাহ 10 দিন আমাদের ব্রেকও থাকতে পারে, আমি জানি না, বাট থাকতে পারে। তো ওইটা অনেক দূরে, ওইটা নিয়ে চিন্তা করার অনেক সময় আছে, বাট বর্তমান নিয়ে থাকাটা বেটার আমি মনে করি।
নাসুম আহমেদ, বর্তমানের কথা যদি বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই পঞ্চপাণ্ডবের সময় থেকে যেই সময়টা ছিল ক্রিকেটের, আমরা যদি 2019-20 পর্যন্ত ধরি, এরপর থেকে আসলে আমাদের ক্রিকেটে কিছুটা দর্শক ঘাটতি দেখা যাচ্ছে, বিশেষ করে হচ্ছে মাঠে দর্শকদের উপস্থিতি কিছুটা কম। এটাকে আসলে ফিল করেন কিনা, দর্শকদের উন্মাদনা?
ফিল উন্মাদনা কমছে না, আসলে আমি বলবো আপনার মাঠে আসেন, খারাপ সময়টা একটু সাপোর্ট করেন। দেখেন, আপনি যখন ভালো বলবেন না, ও ভালো করতে বাধ্য। আপনি যখন একটা নেগেটিভ জিনিস ছড়াবেন, ওই নেগেটিভ মানে ওইটা যতই বলো আমি দেখতেছি না, আমার কানে ওইটা গুসগুস করবে, তো ওইটা একটু এফেক্ট পড়ে আর কি। আমি জানি না আমার কথাটা কতটুকু সুন্দরভাবে হয়েছে, আমি জানি না, বাট আমি মনে করি যে সাপোর্ট করা ভালো। আর দেখেন, সবাই সবার কাজ করতেছে, কেউ তো আর চায় না একটা বছর আপনি পড়বেন, সারা বছর আপনি একজন মাস্টার নিয়ে পড়বেন বা স্কুলে যাওয়া আসা করবেন, আপনি তো কখনো চাবেন না যে আপনার এক্সামে যাতে খারাপ করেন, আপনি তো চাবেন যে আপনি যাতে নেক্সট ইয়াতে যান। তো একটা দুইটা পয়েন্টের জন্য কিন্তু আবার একটা বছর অনেকের ওয়েট করতে হয়। তো কেউ কিন্তু ইচ্ছা করেই কিন্তু পরীক্ষায়ও খারাপ করে না। যেমন আমরা যারা ক্রিকেটও খেলতেছি, আমরা কখনো চাই না যে আমাদের বলে রান হোক বা আমরা ব্যাটিংয়ে গিয়ে আমরা রান না করি, এটা কখনো চাই না। কেউ চায় বলে আমি মনে হয়। যেমন আপনি সাংবাদিক, আপনিও কখনো চান না আপনার একটা মানে এই যে আমার ইন্টারভিউ নিতেছেন এটা যাতে বাজেভাবে না হোক, এটা আপনিও চান না। সবাই সবার জায়গাতে ভালো করতে চায়। আসলে অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো হয় যখন ওইটা যেইভাবে আসে না, না হওয়াটার সময় ওই রকম থাকা আমি মনে করি বেটার। আমি জানি আপনি যে এই প্রশ্নটা আমাকে করতেছেন হয়তো বা অনেকে আমার এগেনস্টেও কথা বলতে পারে, বাট এটাই বাস্তব। তো ভাই যাই করেন ভাই, আমাদের খেলার মধ্যে আমাদের খেলতে দেন, আমাদের সাপোর্ট করেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনারা ভালো কিছুই পাবেন।
শেষ প্রশ্ন, আপনারা যেভাবে বাংলাদেশের লাল সবুজ জার্সিটাকে রিপ্রেজেন্ট করেন, বাংলাদেশ ফুটবল দলও সেইভাবেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং ইন ফিউচারে খুব নিকট অতীতে, নিকট ভবিষ্যতে তাদের ইন্ডিয়ার সাথে ম্যাচ আছে। তো বাংলাদেশের যে নতুন একটি ফুটবল উন্মাদনা শুরু হয়েছে সবার মাঝে, এটা নিয়ে আসলে ক্রিকেটাররা কতটুকু এক্সাইটেড?
দেখেন, আমি ক্রিকেট নিয়েই থাকি, আমি ফুটবল এতটা দেখিও না, বাট এত বুঝিও না সত্যি কথা বলতে। ওই ফিফা ওয়ার্ল্ড কাপ আসে যখন সবাই আর্জেন্টিনা ব্রাজিল করে, তো আমি একটা টিম সাপোর্ট করি, মজা লাগে ওই সময় আর কি। তো ফুটবল নিয়ে এত ইয়া না, দেশের মানে কীভাবে কী হচ্ছে ওইটাও আমি ভালোভাবে জানি না, বাট ওদের নিয়ে কোনো কমেন্ট করা, বাট একটাই জিনিস বলবো, সাপোর্ট করেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, সাপোর্ট করেন।
ধন্যবাদ।